Hare Krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় srila prabhupada. নিত্যানন্দ প্রভু প্রকৃতপক্ষে কে? নিত্যানন্দ তত্ত্বটা কি? নিত্যানন্দ ত্রয়োদশী কবে? ওই দিনটি কেন পালন করা উচিত? আর আপনি সরলভাবে নিজের বাড়িতে ওই দিনটি কেমন করে পালন করবেন? এই প্রশ্নগুলো খুব প্রাসঙ্গিক, তাই না? কারণ সামনেই আসছে নিত্যানন্দ ত্রয়োদশী। তো আসুন এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এইসব প্রশ্নের উত্তর পাবেন। ব্রজেন্দ্র নন্দন যেই, শচী সুত হইল সেই, বলরাম হইল নিতাই। শাস্ত্র আমাদের বলছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ শ্রী বলরাম। যখন krishna আসেন রামচন্দ্র রূপে, বলরাম আসেন লক্ষ্মণ রূপে। আর যখন krishna আসেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে, সেই একই বলরাম তখন আসেন নিত্যানন্দ প্রভু রূপে। নিত্যানন্দের নামটাই বলে দিচ্ছে তার পরিচয়। তিনি নিত্য আনন্দে থাকেন। কেন না তিনি সদা সর্বদা krishna সেবায় রত। যারা সর্বদা মায়ার সেবা করছেন তারা নিত্য দুঃখে থাকেন। আর নিত্যানন্দ প্রভু বা তার অনুগামী যারা সর্বদা krishna সেবায় ব্যস্ত, তারা নিত্য আনন্দে থাকেন। তাই যদি আমরা নিত্য আনন্দে থাকতে চাই তাহলে আমাদেরকে নিত্যানন্দ প্রভুর শরণ নিতে হবে। তার শরণাগত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করলে আমরাও নিত্য আনন্দে থাকতে পারব। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে ভগবান বলরামের একটা বিষয়ে পার্থক্য আছে। সেটা কি? ভগবান শ্রীকৃষ্ণ হলেন বিষয় ভগবান, তিনি সবকিছু এনজয় করেন। ভগবান বলরাম বা ভগবান নিত্যানন্দ প্রভু হলেন আশ্রয় ভগবান বা সেবক ভগবান। krishna সেব্য ভগবান, নিত্যানন্দ প্রভু সেবক ভগবান। তার কাজই হচ্ছে ভগবানকে সেবা প্রদান করা। নিত্যানন্দ প্রভু হচ্ছেন আদি গুরু, তার থেকেই সমস্ত গুরুতত্ত্বের প্রকাশ। গুরুদেবের কাজ সদা সর্বদা নিজে ভগবানের সেবা করা, নিজ অনুগামীদের ভগবানের সেবায় নিয়োগ করা। তো এই গুরুদেবরা হলেন নিত্যানন্দ প্রভুর এক্সপানশন, তাঁরই প্রকাশ।
নিত্যানন্দ প্রভুর করুণা ছাড়া শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে পাওয়া যায় না, আর চৈতন্য মহাপ্রভুর কৃপা ছাড়া কৃষ্ণকে লাভ করা যায় না। চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, নিত্যানন্দ প্রসাদ এসে হয় বিষ্ণু ভক্তি, জানিহ কৃষ্ণের নিত্যানন্দ পূর্ণ শক্তি। কৃষ্ণের দ্বিতীয় নিত্যানন্দ বই নাই, সঙ্গী সখা শয়ন ভূষণ বন্ধু ভাই। দেখুন, ভগবানের সঙ্গে নিত্যানন্দ প্রভুর সেবার কি সম্পর্ক খুব পরিষ্কার করে এই শ্লোকে বুঝিয়ে দেওয়া হলো। কৃষ্ণের দ্বিতীয় নিত্যানন্দ বই কেউ নেই। তিনি সঙ্গী হিসাবে সেবা করেন, সখা হিসেবে সেবা করেন, ভূষণ অর্থাৎ অলংকার, পোশাক, মাথার মুকুট, ভূষণ হিসাবেও নিত্যানন্দ প্রভু ভগবানের সেবা করেন। শয়ন, বালিশ, বিছানা, এগুলি হিসাবেও সেবা করেন। আর বন্ধু ভাই হিসাবেও সেবা করেন। ভগবান শ্রীকৃষ্ণের ব্যবহৃত সবকিছুই কিন্তু নিত্যানন্দ প্রভুর প্রকাশ। তার বাঁশি, তার মুকুট, তার পাদুকা, তার সমস্ত অলংকার, তার সমস্ত পোশাক, আভরণ, সবকিছুই নিত্যানন্দ প্রভু। তাই তো চৈতন্য মহাপ্রভু একবার বলেছেন, ইহার বাতাসও লাগিবে যার গায়ে, তাহারেও krishna না ছাড়িবেক সর্বথায়। নিত্যানন্দ প্রভুর শরীরের বাতাস যদি কারো শরীরে কোনো ক্রমে, কোনো দৈবক্রমে লেগে যায়, krishna তাকে উদ্ধার করেই ছাড়বেন। ভাবুন তো, হ্যাঁ, তাহলে নিত্যানন্দ প্রভুর বাতাস আমাদের গায়ে লাগাতে হবে। কেমন করে লাগাবেন? নিত্যানন্দ প্রভুর কাছে থাকতে হবে। mayapur এ গিয়ে নিত্যানন্দ প্রভুর নিকটে থাকতে পারেন কিছুক্ষণ। ইস্কন পানিহাটি মন্দিরে, ইস্কন রাজারহাট মন্দিরে, গৌরনিতাইয়ের অপূর্ব বিগ্রহ, হুম এক চক্রাতে, অনেক জায়গায়, কলকাতা ইস্কন মন্দিরে মহাপ্রভুর বিগ্রহ রয়েছে। তো আমরা যদি এই বিগ্রহদের কাছে গিয়ে মাঝে মাঝেই হ্যাঁ তাদের দর্শন করি, প্রণাম করি, তাদের বাতাস আমাদের শরীরে লাগবে। হুম তো এইভাবে বিগ্রহগণকে নিত্য দর্শন করা উচিত, তাতে অশেষ মঙ্গল হয়। দর্শন করা, প্রণাম করা, পরিক্রমা করা, এর মাধ্যমেই আমরা নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারব। তার করুণা ছাড়া, তার কৃপা ছাড়া আধ্যাত্মিক পথে এগোনো সম্ভব নয়। নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা krishna পাবে, দৃঢ় করি ধরো নিতাইয়ের পায়। নিত্যানন্দ প্রভুর মার্সি অতি অতি প্রয়োজন, তবে রাধা কৃষ্ণের মার্সি পাওয়া যাবে। নিত্যানন্দ প্রভুর যদি আমরা জীবনটা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো আমাদের প্রতি তার আদেশ কি। প্রকৃতপক্ষে তার জীবনটাই তার আদেশ। তিনি সারা জীবন যেভাবে krishna সেবা করেছেন, চৈতন্য সেবা করেছেন, সেটি আমাদের কাছে আদর্শ স্থানীয়। আমাদের উচিত সেটি অনুসরণ করা। এবং সেবার ব্যাপারে তার ঐকান্তিকতা এত তীব্র, এমনকি ভগবানের আদেশ উল্লঙ্ঘন করেও তিনি ভগবানের সেবা করেছেন। ভাবুন, প্রেমের কোন দিব্য স্তরে থাকলে এটি করা সম্ভব? আমরা তো কল্পনাও করতে পারি না। হ্যাঁ, আমরা কি জানি ভগবানের আদেশ পালন করা মানেই তার সেবা করা, কিন্তু সেই স্তরে পৌঁছালে, এমনকি ভগবানের আদেশকে উল্লঙ্ঘন করলে ভগবান আরো খুশি হন। যেমন গোপীরা যখন কৃষ্ণের বাঁশির আওয়াজ শুনে মধ্যরাত্রে বিপদ সংকুল বৃন্দাবনে একাকী ছুটে এলেন, নিজের ঘর সংসার পরিবার সকলকে ফেলে। krishna বললেন, তোমরা মধ্যরাত্রে কেন এলে? তোমরা ফিরে যাও, নিজের বাড়িতে ফিরে যাও। গোপীরা বললেন, না, ফিরব না। তুমি তোমার বাঁশির আওয়াজে আমাদেরকে ডেকে আনলে, এখন বলছো ফিরে যাও, কখনো ফিরব না। ভগবান খুব খুশি হলেন। গোপীরা তার আদেশ উল্লঙ্ঘন করল, ভগবান খুব খুশি হলেন তাদের প্রেম দেখে। তেমনি নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বলেছিলেন, নিত্যানন্দ, তুমি যদি জগন্নাথ পুরীতে এত ঘন ঘন আসো তাহলে বাংলায় প্রচার কে করবে? হ্যাঁ, বঙ্গের মানুষরা কার কাছ থেকে krishna ভক্তি লাভ করবে? তাই তুমি পুরীতে এসো না এত বারবার, তুমি ওখানে থাকো, বঙ্গে থেকে প্রচার করো। নিত্যানন্দে কহিলা, তুমি না আসিহ বারে বার, তথাহি আমার সঙ্গ হইবে তোমার। নিত্যানন্দে আজ্ঞা দিলু গৌড়েতে রহিতে, আজ্ঞা লঙ্ঘি আইলা কি পারি বলিতে। মহাপ্রভু বলছেন, নিত্যানন্দ প্রভুকে আমি বললাম, তুমি বারবার এসো না, ওখানে থেকেও ওখানেই তুমি আমার সঙ্গ লাভ করতে পারবে, কিন্তু আমার আজ্ঞা লঙ্ঘন করে সে আমার প্রেমে এখানে ছুটে আসে, তাকে আমি কি বলতে পারি? মহাপ্রভু অনেক খুশি হয়েছেন নিত্যানন্দ প্রভুর এরকম প্রেম দর্শন করে। তো নিত্যানন্দ প্রভু যা করেছেন বা যা করতে পারেন সেটা আর কখনো কেউ পারে না। মহাপ্রভুর প্রতিও তার এত অধিকার যেটা অন্য পার্ষদদের কল্পনারও বাইরে। আপনারা জানেন সন্ন্যাস গ্রহণের পর মহাপ্রভু দণ্ড হাতে নিতেন। দণ্ড হচ্ছে সন্ন্যাসীর প্রতীক। তো মহাপ্রভু এক দণ্ড হাতে নিতেন, কারণ তিনি মায়াবাদী সম্প্রদায়ের কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। নিত্যানন্দ প্রভুর এটি পছন্দ নয়। দণ্ড মানে কি? দণ্ড মানে বাঁশের হ্যাঁ দণ্ড। স্বয়ং ভগবান সে একটা বাঁশের লাঠিকে ক্যারি করবেন, এটা তার পছন্দ নয়। তিনি সেই দণ্ডকে ভেঙে তিন খণ্ড করে জলে ফেলে দিলেন। এই প্রসঙ্গে একটা খুব সুন্দর কথা রয়েছে। নিত্যানন্দ প্রভু যেন দণ্ডকে বলছেন, ওহে দণ্ড, আমি যাকে বহি এ হৃদয়ে, সে তোমাকে বহিবে, এ তো যুক্তি নহে। এত বলি বলরাম পরম প্রকাণ্ড, ফেলিলেন দণ্ডখানি করে তিন খণ্ড। নিত্যানন্দ প্রভু দণ্ডকে তিন খণ্ডে ভেঙে ফেললেন, দিয়ে ফেলে দিলেন। এর থেকে দুটো শিক্ষা আছে। একটা হচ্ছে মহাপ্রভু তিনি ভগবান, তাকে সন্ন্যাস নেওয়ার বা সন্ন্যাস দণ্ড বহন করার প্রয়োজন হয় না। আর দু নম্বর শিক্ষা হচ্ছে, অনেকে মনে করে তিনি মায়াবাদী সন্ন্যাস নিয়েছিলেন, এক দণ্ড সন্ন্যাস, কিন্তু মহাপ্রভু সেটাকে তিনখানা খণ্ডে ভাগ করে এই ইঙ্গিত দিলেন প্রকৃতপক্ষে মহাপ্রভু বৈষ্ণব সন্ন্যাস নিয়েছিলেন, যেটা কিনা তিন ত্রিদণ্ডী সন্ন্যাস। তো এরকম নিত্যানন্দ প্রভু, হ্যাঁ, মহাপ্রভুর উপরে তার এত অধিকার, হ্যাঁ, মহাপ্রভু সন্ন্যাস দণ্ড ভাঙার সাহস আর কারো ছিল না, একমাত্র নিত্যানন্দ প্রভুর সেই সাহস, সেই অধিকার ছিল। তো সামনেই আসছে নিত্যানন্দ ত্রয়োদশী। এটি আমার মতন যারা অত্যন্ত দীনহীন, হ্যাঁ, পাপি তাপি মানুষ, আপনারা অনেকেও নিশ্চয়ই আমারই মতন আছেন, তো তাদের আশা ভরসার শেষ ধাপ হচ্ছে নিত্যানন্দ প্রভু। কারণ নিত্যানন্দ প্রভুর কৃপার কোনো সীমা নেই, no limit of his mercy.
আপনারা সবাই জানেন জগাই মাধাই, হুম নিত্যানন্দ প্রভুর কে মেরে মাথা ফাটিয়ে সেখান থেকে রক্ত ঝরছে। সেই রকম দুরূহ অপরাধ করার পরেও নিত্যানন্দ প্রভু তাকে ক্ষমা করেছেন। শুধু নিজেই ক্ষমা করেননি, মহাপ্রভুকেও তিনি অনুপ্রাণিত করেছেন যাতে জগাই মাধাই ক্ষমা প্রাপ্ত হয়। তো দেখুন, আমরাও জগাই মাধাইয়েরই বংশধর। আমরা যে কত অপরাধ কত পাপ করেছি কে তার খবর রাখে। তাই আমরা এইটুকুনি আশা রাখতে পারি যে জগাই মাধাই যদি নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারেন তাহলে আমরাও পারব। তাই নিত্যানন্দ প্রভুর আশ্রয় নেওয়া একান্ত আবশ্যক। শাস্ত্রে আছে, প্রেমে মত্ত নিত্যানন্দ কৃপা অবতার, উত্তম অধম কিছু না করয়ে বিচার, যে আগে পড়য়ে তারে করয়ে নিস্তার, অতএব নিস্তারিলু মোহেন দুরাচার। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, নিত্যানন্দ প্রভু কখনো উত্তম অধম বিচার করেন না। উনি খুব ভালো বৈষ্ণব, উনি অপরাধ করেছেন, উনি একদমই সদাচার মানেন না, এইসব বিচারের মধ্যে উনি নেই। তাহলে ওনার বিচারটা কি? যে আমার সামনে আসবে তাকে আমি উদ্ধার করব। তাহলে আপনাকে কি করতে হবে? নিত্যানন্দ প্রভুর সামনে থাকতে হবে, বা তার বিগ্রহের সামনে, আলেখ্যর সামনে থাকতে হবে, থেকে তাকে বারবার প্রার্থনা করতে হবে, হে শ্রীমন নিত্যানন্দ প্রভু, আপনি ছাড়া পৃথিবীতে আমার আর কোনো আশ্রয় নেই, আমি অত্যন্ত পাপী তাপী, আপনি ছাড়া আমাকে উদ্ধার করবে এমন কে আছে? আমি আপনার শ্রীচরণের সম্পূর্ণ আশ্রয় নিলাম, দয়া করে আপনি আমাকে উদ্ধার করুন। এই প্রার্থনা নিত্যানন্দ প্রভু অবশ্যই উদ্ধার করবেন। কবে কিভাবে সেটি তিনি জানেন, কিন্তু উদ্ধার যে করবেন এটা সুনিশ্চিত। এমনকি নাম অপরাধ নামক যে ভয়ঙ্কর, হ্যাঁ দশটা অপরাধ রয়েছে নামের, নামের চরণে অপরাধ হলে তার ক্ষমা পাওয়া খুব মুশকিল। নিত্যানন্দ প্রভু সেই নামের অপরাধ পর্যন্ত নেন না। গৌরনিতাইয়ের নামে কোনো অপরাধ নেই। শাস্ত্রে বলা হচ্ছে, তবে তো জানিহ অপরাধ আছে প্রচুর, krishna নাম বীজ তাহে না করে অঙ্কুর, চৈতন্য নিত্যানন্দে নাহি এসব বিচার, নাম লইতে প্রেম দেন বহে অশ্রুধার। সেই কারণে হরে krishna মহামন্ত্র করার আগে আমরা পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। মহামন্ত্র করার আগে আমরা এই মন্ত্র বলি।
এবং নিত্যানন্দ ত্রয়োদশীর দিন আমরা এই মন্ত্রটি সারা দিন ধরে বহুবার বলতে পারি, কেউ একশো বার, কেউ হাজার বার বলতে পারি। হ্যাঁ, সেটি বলা অত্যন্ত মঙ্গলজনক, বিশেষ করে যারা সংসারের জালে একেবারে আবদ্ধ হয়ে রয়েছে তাদের জন্য নিত্যানন্দ প্রভু কৃপার সাগর নিয়ে চলে আসেন। শাস্ত্রে বলা হচ্ছে, সংসার পার হইয়া ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদেরে। যে সংসার পার হয়ে ভক্তির সাগরে ডুবতে চায়, নিত্যানন্দ প্রভু ছাড়া তাকে আর কে সাহায্য করতে পারে? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তাই হরিনাম প্রচার করার জন্য বাংলার ঘরে ঘরে নিত্যানন্দ প্রভুকে পাঠিয়েছেন, হরিদাস ঠাকুরকে পাঠিয়েছেন। মহাপ্রভুর পরিষ্কার আদেশ হলো, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমারও আজ্ঞা করিহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো krishna ভজ krishna, করো krishna শিক্ষা। ইহা বইয়ার না বলিবা বলাইবা, দিন অবসানে আসি আমারে কহিবা। মহাপ্রভুর কিরকম নির্দেশ দেখুন, প্রত্যেক ঘরে ঘরে তুমি যাবে, গিয়ে বলবে ভিক্ষা দিন। কি ভিক্ষা? টাকা পয়সা, সোনা দানা, জামা কাপড় না। ভিক্ষা চাইতে বলা হচ্ছে বলো krishna, ভজ krishna, করো krishna শিক্ষা। কৃষ্ণের নাম উচ্চারণ করো, কৃষ্ণকে সেবা করো, কৃষ্ণের শিক্ষা জীবনে প্রয়োগ করো। এই তিনটে ভিক্ষা চাইবে, আর অন্য কোনো কথা বলবে না। দিন শেষে আমাকে এসে রিপোর্ট দেবে, ফিডব্যাক রিপোর্ট, সারাদিনে কিরকম হলো প্রচার, ঘরে ঘরে গিয়ে কি রেজাল্ট পেলে সেটা আমাকে এসে জানাবে। এইভাবে তারা প্রচার করতেন সারাদিন ধরে, আর মহাপ্রভুকে এসে রিপোর্ট দিতেন কি হলো না হলো। তো নিত্যানন্দ প্রভুর মহিমা অপার, কত আর বলা যায়, বলে শেষ করা যায় না। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একচক্রা গ্রামে হাড়াই পণ্ডিত ও পদ্মাবতী দেবীর পুত্ররূপে নিত্যানন্দ প্রভু অবতীর্ণ হন। তিনি সেই একচক্রা গ্রামে অনেক লীলা প্রকাশ করেছেন। বিশেষ করে কৃষ্ণের সঙ্গে বলরাম যা কিছু লীলা করেছেন তার অনেকগুলি নিত্যানন্দ প্রভু খেলার ছলে হ্যাঁ সেখানে আস্বাদন করেছেন একচক্রা গ্রামে। তো নিত্যানন্দ প্রভুর এই আবির্ভাব দিবস সকলের পালন করা উচিত, হ্যাঁ কারণ ওই যে বললাম, নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা krishna পাবে। নিত্যানন্দ প্রভু অত্যন্ত অল্পে সন্তুষ্ট, যদি আমরা একটু প্রার্থনা করি, হ্যাঁ, তার শ্রবণ কীর্তন করি, তিনি সঙ্গে সঙ্গে আমাদেরকে বিশেষ কৃপা আশীর্বাদ প্রদান করেন। সেই কারণে তার আবির্ভাব দিবস সকলের পালন করা উচিত। এখন কেমন করে পালন করব? ভোরবেলা উঠে বিশেষ ভগবানের ভোগ নিবেদন, মঙ্গল আরতি এগুলো করতে হবে। তার আগে তো স্নান, তিলক, আচমন করেই নেবেন। তারপরে নিত্যানন্দ প্রভুকে তার আলেখ্যকে সুন্দর করে গোলাপ জল দিয়ে মুছবেন। হ্যাঁ, গোলাপ জল, অগুরু, চন্দন এসব দিয়ে মুছে সুন্দর ফুলের মালা গলায় পরাবেন। হ্যাঁ, তারপরে অর্চন করবেন, তুলসী পাতা পুষ্প দিয়ে সুন্দর করে অর্চন করবেন। বেলা বারোটা পর্যন্ত নির্জলা উপবাস থাকতেই হবে। নিত্যানন্দ প্রভুর অভিষেক করতে পারলে খুব ভালো। যদি একান্তই অভিষেক না করতে পারেন, যে কোনো ইউটিউব চ্যানেলে ইস্কন মন্দিরের অভিষেক দর্শন করবেন। আর যারা অভিষেক করতে চান, একটা অভিষেক শঙ্খ জোগাড় করবেন। একান্তই না পারলে তামার ঘট, তো পঞ্চগব্য দিয়ে অভিষেক করতে পারলে খুব ভালো। দুধ, দই, ঘি, গোময়, গোমূত্র, এই পঞ্চদ্রব্য পঞ্চগব্য সংগ্রহ করে রাখবেন। এছাড়া আপনার যা যা ফল অ্যাভেলেবেল, হ্যাঁ, মৌসুম্বি, আঙ্গুর, লেবু ইত্যাদি, তো সেগুলির রস, ডাবের জল, গঙ্গা জল, এগুলি সংগ্রহ করে রাখবেন। আর নিত্যানন্দ প্রভুর যদি কোনো গ্লাস ল্যামিনেশন ছবি থাকে, অর্থাৎ কাঁচ দিয়ে পুরো ল্যামিনেট করা, সেই ছবির উপরে আপনি এই সমস্ত মাঙ্গলিক দ্রব্য নিবেদন করতে পারেন। আর যদি এমন ছবি থাকে যার উপরে এগুলি এসব তরল ঢাললে ছবিটা নষ্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে ছবিটাকে একটু দূরে রেখে সামনে তামার পাত্র রেখে নিত্যানন্দ প্রভুকে অভিষেক করছেন এই চিন্তা করে আপনি ওই তামার পাত্রে এই সমস্ত মাঙ্গলিক দ্রব্য নিবেদন করবেন আর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। এইভাবে অভিষেক করবেন। বারোটার সময় অভিষেক শেষ হবে। তারপরে ভগবানের ভোগ নিবেদন, আরতি এগুলি হবে এবং তারপরে প্রসাদ পাওয়া। বারোটার পর ভগবানকে ভোগ নিবেদন করে, ভোগ আরতি করে হুম পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। নিত্যানন্দ প্রভুর প্রণাম মন্ত্র অনেক বই অনেক রকম রয়েছে। নিত্যানন্দং অহং নবী সর্বানন্দ করং পরম হরি নাম প্রদং দেবম অবোধিত শিরোমণিম, এটি একটি প্রণাম মন্ত্র। এছাড়া নামহট্ট পরিচয় বইতে পাবেন নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশ নাশায় জাহ্নবা পতয়ে নমঃ। এই প্রণাম মন্ত্র তিনবার বলবেন, তারপরে পুষ্প দিয়ে বলবেন এসো পুষ্পাঞ্জলি ওম নিত্যানন্দায় সমর্পয়ামি, এই বলে প্রণাম করবেন, প্রার্থনা করবেন। তারপরে নিত্যানন্দ প্রভুর প্রসাদ গ্রহণ করবেন। এখানে অনুকল্প প্রসাদের সেরকম প্রয়োজন নেই, কেউ ইচ্ছা করলে পেতে পারেন, কিন্তু ইস্কনে অন্ন, স্বাভাবিক অন্ন, ডাল, সবজি এরকম প্রসাদ গ্রহণ করা হয়। তারপরে বাকি অর্ধেক দিন পড়ে রইল, সেই অর্ধেক দিনে নিত্যানন্দ প্রভুর কথা শ্রবণ করতে পারেন, যদি কোনো ভক্ত বলেন বা ইউটিউবে পেয়ে যাবেন। নিত্যানন্দ প্রভুর বিভিন্ন কীর্তন আছে, হ্যাঁ, নামহট্ট পরিচয় বইতেও পাবেন, ভক্তিগীতি সঞ্চয়নে পাবেন, সেগুলি কীর্তন করতে পারেন। আর চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত এই সমস্ত গ্রন্থে নিত্যানন্দ প্রভুর অনেক লীলা রয়েছে, সেই সব লীলা সারাদিন ধরে শ্রবণ কীর্তন, হ্যাঁ, এগুলি করতে পারেন। এইভাবে আমরা ওই দিনটি পালন করব এবং নিত্যানন্দ প্রভুর বিশেষ কৃপা আশীর্বাদ প্রার্থনা করব। জয় শ্রীমান নিত্যানন্দ প্রভুর আবির্ভাব ত্রয়োদশী তিথি কি জয়, srila prabhupada কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, Hare Krishna.